বাবার এলাকায় আসলে কিন্তু কোনো রকম ভয়ভীতি লাগে না, মনে হয় নিজের এলাকায় নিজের শান্তি। বাবার বাড়িও যেখানে শ্বশুর বাড়িও কিন্তু পাশে। যাই হোক, এখানে কোনো রকমভাবে আমার চলাফেরা করতে একদমই আনইজি ফিল হয় না। এই তো একুশে ফেব্রুয়ারির দিন আমার এই করা ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য সাথে থাকবেন এবং কী কী করছি তা তো আপনারা দেখতেই পারবেন। সাদা কালো শাড়ি পরে বের হয়ে পড়েছিলাম একটু আমাদের এলাকায় নদীর পাড়ে। তো আমি যখন আসি আমার সাথে কিন্তু আমার মা এবং আমার এক কাকি আসছিল। যখনই এই নদীর পাড়ে আসি সাথে কেউ না কেউ থাকে, একা একা আসতে কিন্তু কখনোই ভালো লাগে না। এই তো দেখতে পাচ্ছেন মা মেয়ে মিলে কতটা হাঁটাহাঁটি করছিলাম। আর আমার মেয়ে তো এরকম দেখে তার খুব ভালোই লাগছে, যেহেতু এখানে খোলা মাঠের মতো চলাফেরা করা যায়। ঢাকা শহরে কিন্তু একদম বন্দিকারার মতো থাকতে হয়। এখন দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো হচ্ছে টমেটো চাষ করা হয়েছে, সাথে কিন্তু মিষ্টি কুমড়া চারাও আছে। আর এখানে হচ্ছে জ্বালা বুনে রেখেছে যারা ধান চাষ করে আর কি। তো দেখতে পাচ্ছেন নদী দিয়ে হচ্ছে একটা স্কিম বোর্ড যাচ্ছে, সাথে কিন্তু একটা ট্রলারও যাচ্ছে। এই ভিউটা দেখে আমার খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আমি কিন্তু একটা রিলসের মাধ্যমে আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো যাই হোক, কথাবার্তায় ভুল ত্রুটি হলে সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নদীর এই পানিটা এই সময় আমার খুব ভালোই লাগতেছিল, যখন ঢেউটা বারবার দিচ্ছিল তখন আর কি। তো যাই হোক, সবুজ শ্যামলের মধ্যখানে গেলে সবারই কিন্তু মন ভালো হয়ে যায়। তো আমারও সেমটাই হয়েছে, তাই তো বারবার করে নিজেকেই দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে। দেখতে পারছিলেন আমার বুড়িটা এখানে কি করছে। তো এখানে ওর নামটা লিখতেছিল ইংলিশে ওয়ার্ড দিয়ে আর কি। যাই হোক, এখন ওকে আমি মানা করছিলাম যে বালির মাঠে এভাবে করে হাঁটতে না, যেহেতু অনেকটাই গরম ছিল বালিগুলো, এজন্য ও কিন্তু জুতা ছাড়াই হাঁটা শুরু করতেছিল। যাই হোক, এখন কিন্তু আবার সেখান থেকে ব্যাক করে চলে আসতেছিলাম আরেক পাশে। আমার কিন্তু খুব ভালোই লাগতেছিল এভাবে শাড়ি পরে হঠাৎ করে বের হওয়া, মাঝে মধ্যে খুব ভালোই লাগে, যদি কখনো এর আগে এভাবে করে বের হওয়া হয়নি। যেহেতু মা আর হচ্ছে এক কাকি ছিল সাথে, সেজন্য কিন্তু আমি অনেকটাই সাহস পেয়েছি এভাবে করে বের হওয়ার জন্য। তো আমাকে দেখে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা বলবেন। আর কিছু কিছু লোকজন আছেন যারা হচ্ছে ফলো দিয়ে আনফলো করেন, একটা বারের জন্য চিন্তা করেন না যে আপনারা ফলো দিলে আর পরে আনফলো দিলে এতে আপনার পেজেরই ক্ষতি হয়। আপনার পেজটাকে ফেসবুক রোবটের মাধ্যমে চেক করে থাকে আপনারা কাকে আনফলো করছেন এবং কাকে ফলো দিচ্ছেন, বারবার উঠিয়ে নিচ্ছেন, কাকে লাইক করছেন, বারবার লাইকটা আবার আনলাইক করে দিচ্ছেন। দয়া করে কেউ কারো পেজে গিয়ে এরকম করবেন না। আর একবার ফলো দিলে আরেকবার কিন্তু আনফলো করবেন না। এখানে হিংসা হিংসির কোনো জায়গা নেই। এখানে যদি আপনি আরেকজনকে সাপোর্ট করেন, আপনাকে আরেকজন সাপোর্ট করবে, তখন আপনিও এগিয়ে যেতে পারবেন। যদি এভাবে করে প্রত্যেকটা মানুষ থেকে আপনি ফলো নেবেন আর আপনি কাউকে ফলো দিবেন না, তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কখনোই সফল হতে পারবেন না। তো অতএব এই কাজটা আর কেউ করবেন না দয়া করে। আর যারা ফলো দিচ্ছেন তারা কিন্তু পরবর্তীতে আবার ফলো ব্যাক পাবেন, এটাই হচ্ছে মানুষের নিয়ম। আর যারা অমানুষের মতো কাজগুলো করে থাকেন তাদেরকে বলবো দয়া করে আর আপনাদের আর ফলো দিতে হবে না, কাউকে আনফলো করতে হবে না। ভালো লাগলে ফলো দিবেন, ভালো না লাগলে আনফলো করে দিবেন, এটা আবার কেমন কথা।
যাই হোক, প্রথমত যদি কাজ করতে আসেন তখন আপনারও ফলো দরকার আছে, আর যার ভিডিও দেখছেন তারও কিন্তু ফলোর দরকার আছে। হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়ে যাওয়ার পর একটা কথা ছিল যে একজনকে একজন হিংসা করছেন, এখন কোন পর্যায়ে এসে আপনারা এরকম কাজটা করতে পারেন। যাই হোক, নদীর পাড়ে গেলাম, ঘোরাঘুরি শেষ করলে আমরা বাসায় চলে আসলাম। শেষ করার পরে হচ্ছে এখন কিন্তু আমি এখানে একটু মাংস রান্না করে নিচ্ছিলাম। বেশিরভাগই হচ্ছে বাসায় এই মাংসটাই রান্না করা হয়, যেহেতু শীতে অনেকটাই হাঁস আমাদের বাসায় আনা হয়েছিল, এই জন্য কিন্তু আমরা বারবারই করে হাঁসের মাংস রান্না করতেছিলাম এবং ফাঁকে ফাঁকে গরুর মাংস, গরুর ভুঁড়ি সব কিছুই আমাদের খাওয়া হয়ে গিয়েছিল। তো ফাইনালি আজকেও কিন্তু আমরা একটা হাঁস কিনেছিলাম এবং হচ্ছে লাল মুরগি। তো যেহেতু সাবিরা বাবু বাসায় আছে সেজন্য ও কিন্তু মাঝে মধ্যেই হচ্ছে মাছ এবং সবজি খেতে চায় না, ওর হচ্ছে একটু মাংস হলেই ভাত খায়, না হলে কিন্তু খায় না। এই জন্য কিন্তু আমাদের একটু কষ্টকর হয়ে পড়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর আশিস রহমতে সবসময় ভালো খাবার দাবারের মধ্যেই থাকি, মাঝে মধ্যে শখের বিষয় অন্যভাবে রান্না করে থাকি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।